দুইটা গান রিলিজ হয়েছে টি সিরিজে, এর পর পরপরই আবার শাকিব খানের গানও রিলিজ হলো। তো আমি উলফত মে দিল মেরা আওয়ারা হুয়া, হোকর ভি পাস মেরে আওয়ারা হুয়া, কল তক দিল মেরা সুনতা রহা, ইউঁ হি মেরে দিল পহলে সে উড়নে লাগা মেরে খুদা। আসলে ফিলটা খুবই ভালো ছিল, প্রথম এত এত ভালো ছিল না, যখন দেখতে পারলাম গানটা করার পর যখন রিলিজ হলো, হ্যাঁ, তখন কিছুদিন পরেই দেখলাম যে যেই চ্যানেলে আমার গানটা রিলিজ হয়েছে টি সিরিজ, হ্যাঁ, ওই ওইখানে আবার শাকিব খানের দরদ সিনেমার গানটাও রিলিজ হলো। মানে আপনি চিন্তা করে দেখেন কি মিল আমাদের, প্লাস হচ্ছে ওই রকম একটা চ্যানেলে গান রিলিজ পাওয়া মানেই হচ্ছে অনেক কিছু, ক্যারিয়ারের জন্য অনেক ভালো কিছু। আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমাদের এখানে মানে বাংলাদেশে যদি মানে মিডিয়ার ভিতরে যদি হিন্দি গানের ইয়েটা আসে না, সাবজেক্টটা আসে না, তাহলে মানুষ আমাকেই নক করে, কারণ ওদের কাছে মনে হয় যে ওই হিন্দি গানের সাথে আমি যাই, যার কারণে হচ্ছে হিন্দি গানগুলো অন্য কোনো মডেলরা করে না, আমিই করি হিন্দি গানগুলো। কিছুদিন আগে একটা হিন্দি গান করলাম যেটার নাম হচ্ছে মেরে খুদা। গানটা খুবই সুন্দর, আমি সবার কাছে রিকোয়েস্ট করবো যে দেখবেন। আসলে আমরা খুব মন দিয়ে কাজটা করেছি, ধরে ধরে কাজটা করেছি। ইভেন টি সিরিজে যে গানটা রিলিজ হয়েছে ওইটাও খুব ভালো একটা গান ছিল। তো দুইটা গান রিলিজ হয়েছে টি সিরিজে, এর পর পরপরই আবার শাকিব খানের গানও রিলিজ হলো। তো আমি
আচ্ছা, এই এই যে আপু আপনি।
মানে আমি তো যখন শুনেছি যে টি সিরিজে আমার গানটা যাবে, তখনই তো আমি খুব এক্সাইটেড, বা আমি অনেক মানে মনে হচ্ছে যে অনেক লাকি, এরকম একটা চ্যানেলে গান রিলিজ পাওয়া মানে অনেক বড় সড়ো ব্যাপার, যেখানে বলিউডের গানগুলো রিলিজ হয় সেখানে আমার গানগুলো রিলিজ হচ্ছে। পরে দেখলাম যে দরদের গান নাকি ওইখানে যাবে। মাই গড, আমি এই ফিলিংস কিভাবে বুঝাবো? আমার আমার কাছে কেন জানি মনে হয় যে আমি চাইলেই খুব ভালো কিছু করতে পারবো, যদি নিজের ভিতরে ওই কোয়ালিটিটা থাকে বা কোয়ালিটি বজায় রাখতে পারি, যেটা অন্য সব নায়িকারা পারছে না। আর থাকে না যে মিডিয়ার কিছু নায়িকারা কি করছে যে কোয়ালিটি নষ্ট করে ফেলছে বা নিজের ফিগারটা ধরে রাখতে পারছে না, হিন্দি গানের জন্য তারা আমার মনে হয় যায় না। তো এটা তো হওয়া যাবে না, একদম মানুষ হতে হলে আমার মতো শক্ত কঠোর থাকতে হবে, যে খাবারের বাহার দিলেও ওই খাবারটা কন্ট্রোল করতে হবে যাতে নিজের ফিগারটা ভালো থাকে। তো আমি হচ্ছে আমাকে প্রস্তুত করে রাখছি সিনেমার জন্য, যে ভালো একটা সিনেমা করব। আর কিছুদিন আগে আমার যে গানটা রিলিজ হলো ওইটাতে অনেক কমেন্টে আসছিল যে গানটা মেরে খুদা, ওইটা মুন্না খান মাল্টিমিডিয়াতে রিলিজ হয়েছে। বাট সিঙ্গার এইটা যদি আপনাদেরকে বলি তাহলে মানে আরো চমকে যাবেন। এটার কাহিনীটা আমি বলি। আমি যেই সিঙ্গারের গানটা করেছি তার নাম হচ্ছে অশোক সিং। সে সে আহামরি গান ওইরকম ভাবে করেনি, আছে না যে অ্যাভেলেবেল গান করেছে ওইরকম না, সে কাজের মতো একটা কাজ করেছে। কি কাজ? সেটা হচ্ছে পাসওয়ার্ড মুভিতে শাকিব খানের মুভিতে সে একটা গান গেয়েছে, সেটা হচ্ছে পাসওয়ার্ড মুভিতেই অশোক সিং ভাইয়া, তো তার গান করতে পেরেছি, I am lucky. So নিজেকে খুব লাকি মনে হচ্ছে। উলফত মে দিল মেরা আওয়ারা হুয়া, होकर भी पास मेरे आवारा हुआ, कल तक दिल मेरा सुनता रहा, यूं ही मेरे दिल पहले से उड़ने लगा, मेरे खुदा अब क्या बता क्यों हो रहा है राबता, मेरे खुदा अब तू बता क्यों इश्क का है राबता।